নমস্কার সকল প্রিয় দর্শক বন্ধুকে স্বাগত জানাই বেঙ্গল কম্পিটিটিভ গাইডেন্সের একটি ভিডিও আপডেটে। ফ্রেন্ডস, আজকে তোমাদের সাথে কিছু ইম্পর্টেন্ট কথা শেয়ার করবো। সেটা হচ্ছে যে তোমরা প্রত্যেকে জানো ষোলোই মার্চ আজকে ফার্স্ট শিফট, সেকেন্ড শিফট এবং থার্ড শিফটের ফুড সাপ্লাই সাব ইন্সপেক্টরে কিন্তু এক্সাম কন্ডাক্ট হলো এবং প্রচুরভাবে প্রচুরভাবে আমার মেলে, হোয়াটসঅ্যাপে এবং সবচেয়ে বেশি টেলিগ্রামে প্রচুরভাবে ক্যান্ডিডেটরা আমাকে অনেক স্ক্রিনশট, অনেক কিছু শেয়ার করছে। তার মধ্যে থেকে কিছু ইম্পর্টেন্ট কথা যেগুলো আমি তোমাদের না বললেই নয় সেগুলো বলতে হবে। সেটা হচ্ছে ফ্রেন্ডস যে মানে কি বলবো যে এত কিছু সত্ত্বেও, এত টালবাহানা সত্ত্বেও, যেখানে পরীক্ষা একটা শিফটের মধ্যে আমরা আমরা একটা একটা শিফটের মধ্যে পরীক্ষা দিয়েছি। আমার মনে আছে পরিষ্কার, যখন আমরা দু হাজার উনিশে পরীক্ষা দিয়েছিলাম তখন সেই পরীক্ষাটা একটাই মাত্র শিফটে হয়েছিল এবং কিছু জায়গাতে পরীক্ষা দিতে না পারার জন্য স্টুডেন্টদের ফার্দার একটা শিফট দেওয়া হয়, অর্থাৎ দুটো শিফটের মধ্যে পুরো পরীক্ষাকে কমপ্লিট করে দেওয়া হয়েছিল। মানে নাইনটি পার্সেন্ট শিফট তো একদিনেই হয়ে গেছিলো, আর বাকি যে কিছু শিফটের প্রবলেম ছিল আনফর্চুনেট সার্কামস্টান্সেসের জন্য, তো সেগুলো কিন্তু ফ্রেন্ডস ওরা কিছুদিনের মধ্যে ডেট দিয়ে অর্থাৎ দুটো শিফটের মধ্যে দু হাজার উনিশের পরীক্ষা কিন্তু কমপ্লিট করে দেওয়া হয়েছিল। কিন্তু ফ্রেন্ডস এখানে মানে কি বলবো যে দুটো সামনের দিন অর্থাৎ আগামীকালও তোমাদের পরীক্ষা রয়েছে, তিনটে শিফটের পরীক্ষা হবে। এবার তোমরা প্রত্যেকেই জানো যে আমি কিছু দুদিন আগে যে একটা ভিডিও আপলোড করলাম সেটার মধ্যে আমি তোমাদের পরিষ্কার করে বললাম যে ভিডিওর মধ্যে যে পিএসসি থেকে নতুন নোটিশ দেওয়া হয়েছে যে যেখানে কিনা কী বলবো অ্যাসিস্ট্যান্ট যে পিএসসি কমিশনার রয়েছে, তো অ্যাসিস্ট্যান্ট চেয়ারপারসন যে রয়েছে তার কিন্তু সেখানে সই নেই, তো যাদের না থাকবে তাদেরকে সফট কপি দেখাতে হবে। তো কোশ্চেনটা ফ্রেন্ডস সেখানে একটা রাইজ হচ্ছিলো যে সফট কপি কী করে দেখাবে। ফার্স্ট অফ অল তো প্রথমে অ্যাডমিট কার্ড দেখবে, অ্যাডমিট কার্ড দেখা অ্যাডমিট কার্ড কিন্তু গেটের সামনেই দেখবে। এবার গেটের সামনে অ্যাডমিট কার্ড দেখলে পরবর্তীকালে যখন সফট কপি আছে কি নেই, এবার তাদের সফট কপি আদৌ চেক হয়েছে কি না, পরীক্ষার হলে যখন যে যে ইনভিজিলেটর থাকে সে যখন ওই অ্যাডমিট কার্ডটা দেখবে বা এইসব কিছু দেখবে, তো তখন সে কী হিসাবে যাচাই করবে যে আদৌ বাইরে থেকে তাকে চেক করে ছাড়া হয়েছে না ছাড়া হয়েছে, এর সমস্ত কিন্তু কোনো কথাই ছিল না, ঠিক আছে। সো মানে প্রথমেই কিন্তু একটা লুপ হোলসের মধ্যে রেখে দিয়েছিল, সেটা আমি প্রথমেই কোশ্চেনটা রাইজ করেছিলাম যে কী করে সম্ভব যে অনেকের অ্যাডমিট কার্ডের মধ্যে সই আসছে না। তো যাদের সই আসছে না তারা নতুন করে অ্যাডমিট কার্ড প্রিন্ট করে নেবে, তাদের সফট কপি দেখাতে হবে, তার মানে কি, তার মানে মোবাইলটা তাদের সাথে রাখতেও পারে, মানে এরকম একটা ব্যাপার হয়ে যাচ্ছে। এবং তোমরা পরিষ্কার করে ফ্রেন্ডস আমার থাম্বনেলের মধ্যে একটা স্ক্রিনশট দেখতে পাচ্ছ, দেখ আমি জানি না তোমাদের একটু জুম করে দেখাতে পারবো কিনা, যদি একটু জুম করে দেখাই তোমরা প্রত্যেকে দেখতে পারবে যে ভারতীয় সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি নিযুক্ত করেন কে। তো ফ্রেন্ডস আশা করি যারা ফার্স্ট শিফটে এটা এটা ফার্স্ট শিফট বা সেকেন্ড শিফট বোঝা যাচ্ছে না আমার কাছে, কিন্তু এই মুহূর্তে আমার কাছে স্ক্রিনশটটা এসেছে, তোমাদের আমি সেটা দেখাচ্ছি। তো যে যেই এক্সাম হলে ফোন কোনোভাবে অ্যালাউ নেই সেই এক্সাম হল থেকে এইভাবে শর্টগুলো আসে কী করে। ফার্স্ট অফ অল দেখো, এবার অনেকেই ভাববে যে তুমি এসব কী সব কথা বলছো দাদা। দেখো ফ্রেন্ডস, প্রত্যেকেই কষ্ট করে পড়াশোনা করে, আমরা কষ্ট করে পড়াশোনা করেছি, চাকরি পেয়েছি, কিন্তু তার মানে এই নয় যে এইভাবে দুর্নীতি হতে পারে, ঠিক আছে। মানে একই তো রাজ্যের মধ্যে কোনো পরীক্ষা নেই। প্রথমত একটা পরীক্ষা কন্ডাক্ট হচ্ছে, সেই পরীক্ষাটা নিয়ে প্রায় দু বছর তিন বছর ধরে কেস চলছে, কেসের পর কেস, কেসের পর কেস। মানে এসএসসির প্রার্থীরা তো আজকে মানে না জানি কতদিন হয়ে গেল, প্রায় ন সাত আটশো দিনের তো উপরে অতিক্রান্ত, প্রায় হাজার দিনের কাছাকাছি অতিক্রান্ত যে তারা এখনও পর্যন্ত আন্দোলন করে চলেছে। মানে একটা পরীক্ষা কন্ডাক্ট হচ্ছে না, ডাব্লিউবিপি কনস্টেবল যে কোনো পরীক্ষা কন্ডাক্ট হচ্ছে সেখানে কেস হয়ে যাচ্ছে। তো ফার্স্ট অফ অল তো মানে এই জায়গাটা রাখাই কেন হলো যে সফট কপি দেখানোর কথা, প্রথমত তাদেরকে পরিষ্কার লিখে দেওয়া উচিত ছিল যে রিপ্রিন্ট করিয়ে নাও, রিপ্রিন্টের মধ্যে যদি না, আশা করি প্রথমবার আসেনি সেকেন্ডবার তো অবশ্যই আসবে। সফট কপির মধ্যে যদি সিগনেচার শো না করে তাহলে সেটা বাই চান্স কোনো কারণে যদি প্রিন্টে না আসে, সেকেন্ড প্রিন্টে তো অবশ্যই আসার কথা। তো যাই হোক, এটা একটা প্রথমে আমরা একটা পয়েন্ট আমার কাছে অ্যারাইজ হয়েছিল, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করেছি। সেকেন্ড ডিফারেন্স যেটা তোমাদের কথা বলছি যে ম্যাক্সিমাম মানে কিছু আমি দেখছি যে আমার হোয়াটসঅ্যাপে টেলিগ্রামে এইভাবে অনেকে পাঠাচ্ছে, অনেকে মানে এইভাবে কিছু এসছে ডাটা, এবং আমি ইউটিউবে অনেকের অনেকের মধ্যে দেখেছি যে অনেকে শেয়ার করছে যে ইনস্টিটিউটের নাম ওয়াটারমার্ক করে কোশ্চেন পেপারের মধ্যে লাগিয়ে কোশ্চেন পেপারকে আপলোড করা হচ্ছে, এটা দেখানোর জন্য যে দেখো আমাদের কতটা হাত আছে, আমরা তোমাদের কোশ্চেন পেপারকে তোমাদের সামনে দিয়ে দিচ্ছি। ফ্রেন্ডস, এটা কোনো হাত না, এটা তোমাদের ভবিষ্যৎ খাওয়ার চক্রান্ত। প্রথম কথা হচ্ছে এটা, ঠিক আছে? কেননা কোশ্চেন পেপারটা পাবে কোথার থেকে যদি পরীক্ষার মধ্যে, পরীক্ষার হলের মধ্যে মোবাইল ফোন অ্যালাউ না থাকে? পরীক্ষার স্ক্রিনশটটা তুললো কে, শটগুলো পাঠাচ্ছে কে? এবং ইনস্টিটিউটটা মানে কিছু গাধা গরু টিচার আছে, আমি বাধ্য হয়ে বলছি, মানে গাধা গরুরা এইটুকুনি বুদ্ধি তাদের মধ্যে নেই যে চুরি যদি করি তাহলে নিজের ইনস্টিটিউটের নামটা অন্তত দেবো না। মানে কোনো বলার ভাষা নেই মুখে, যাচ্ছা তাই সিস্টেমের মধ্যে পরীক্ষা চলছে। কি করতে ছখানা শিফটে পরীক্ষা করা হয়েছে জানি না, কিন্তু ফ্রেন্ডস তোমরা দেখো যে এইটা আমি স্ক্রিন আমি জাস্ট হালকা করে জুম করে দিচ্ছি, আমি কোনো কমেন্ট করবো না এটা কোন শিফটের কোশ্চেন। তোমরা একটুখানি দেখে ভালো করে যদি দেখতে পারো সম্ভব হয় তোমরা একটু দেখে নাও। প্রথম মহিলা শাসক যিনি কিনা সামথিং কিছু একটা লেখা ছিল, যিনি কিনা কি করেছেন, তো এখানে রাজিয়া আরও কী কী অপশান রয়েছে, এবার তোমরা বলতে পারবে যে কোন শিফটে কোশ্চেন ছিল এটা। যদি আর আদৌ জানি না ফ্রেন্ডস, আমি কিন্তু কোনো মতে ভেরিফাই ভেরিফাই করিনি, যে সত্যতা যাচাই করছি না যে এটাই ফুড এসআই পরীক্ষার কোশ্চেন, কিন্তু সেই স্ক্রিনশটটা আমার কাছে উঠে এসছে, আমি পরীক্ষা দেইনি। তোমরাই বলো, তোমরা যাচাই করো যে এই কোশ্চেনটা পরীক্ষায় এসেছিলো কি না, কমেন্ট বক্সে লিখে জানাও। আমার চ্যানেল কোনো রকমভাবে এটার ভেরিফিকেশান করে না যে এটা ফুড এসআইয়ের পরীক্ষার কোশ্চেন, ঠিক আছে? সো তোমাদের সাথে আমার এইটুকুনি কথা বলার ছিল, এবং আরও কিছু কথা বলার আছে, সেটা হচ্ছে যে দেখো বর্তমানে যে একইতেই প্রত্যেকটা কেস প্রত্যেকটা পরীক্ষা মামলার মধ্যে ঝুলছে, তাহলে এই সমস্ত জিনিসগুলো কেন করা হচ্ছে? আশা করব আমি এই ভিডিওটা জাগরুকতা ফেলানোর জন্য করলাম। যত বেশি বড় ভিডিওটাকে শেয়ার করো। অনেকেই বলছে দাদা নাইনটি ফাইভ নাইনটি সিক্স পেয়ে এসেছি। দেখো অ্যাকচুয়ালি কোশ্চেন যেরকম ইজি এসছে, যারা ভালো ভালো ক্যান্ডিডেট তারা ninety plus ninety five plus পেয়ে আসবে, এটা আরামসে ব্যাপার। আমাদের টাইমে যখন আমরা পরীক্ষা দিয়েছি আমরাও একানব্বই বিরানব্বই তিরানব্বই করে নাম্বার এনেছি, তার মানে এই নয় যে আমরা পরীক্ষার হলে কোশ্চেন পেতাম।
ঠিক আছে, সেটা একটা মিনিমাম লেভেলের মধ্যে থাকতো। এবার এখন যদি প্রায় এক লাখ পরীক্ষার্থীর মধ্যে প্রায় পঞ্চাশ হাজার পরীক্ষার্থী নাইনটি প্লাসের কাছে নাম্বার পায়, তাহলে তো ব্যাপারটা একটু ভাবার বিষয়, তাই না? তো যাই হোক ফ্রেন্ডস, প্রত্যেককেই বলছি যে এই সমস্ত ইনস্টিটিউটের টিচার বিশেষ করে যারা এই সমস্ত জিনিসগুলো করছে তাদের নামে আগে কেস দাও, মানে তাদেরকে আগে ফাঁসাও, কেননা তারা কি করে এগুলো বলতে পারে, তারা কি করে তাদের ওয়াটারমার্ক দিয়ে এই পরীক্ষার স্ক্রিনশট পাঠিয়ে বলতে পারে যেটা ফুড এসআই পরীক্ষার কোশ্চেন। এতটা পপুলারিটি হওয়ার প্রয়োজন কিসের, যেখানে ছাত্রদের ভবিষ্যৎ অন্ধকারে চলে যাচ্ছে? প্রয়োজন নেই কোনো। ছাত্ররা, তাদের স্টুডেন্টরা, অ্যাসপিরেন্টরা, তাদের যদি ক্ষমতা থাকে তারা অবশ্যই তাদের নিজ যোগ্যতা চাকরি পাবে, আমরাও পেয়েছি, বাকিরাও পাবে। কিন্তু এইভাবে মানুষকে ব্ল্যাকমেল, এইভাবে মানুষকে ব্ল্যাকআউট করে দেওয়ার কোনো মানে হয় না। পরীক্ষাগুলোকে জাস্ট স্তব্ধ করে দেওয়ার চেষ্টা হচ্ছে, আর কিচ্ছু না। এবার কালকের পরীক্ষাগুলোতে অবশ্যই আমাদের কাছে নিশ্চয়ই স্ক্রিনশট আসবে, কিছু না কিছু আসবে। আমি আবার বলছি, আমার এই চ্যানেল কোনোভাবেই এই স্ক্রিনশটকে ভেরিফাই করে না, কিন্তু আমি তোমাদের সামনে জুম করে দেখিয়েছি, তোমরা দেখে নাও যে এটা পরীক্ষার কোশ্চেন ছিল কিনা। তো কোশ্চেন যদি থেকে থাকে তাহলে কোশ্চেনটা এখান থেকে অ্যারাইজ হয় যে পরীক্ষার হলে ফোনটা অ্যালাউ হলো কী করে, তার মানে নিশ্চয়ই সিকিউরিটিতে অনেক ত্রুটি রয়েছে, সিকিউরিটিতে অনেক সমস্যা রয়েছে। এগুলোই কিন্তু ফ্রেন্ডস সরকারকে এখন দেখতে হবে, পিএসসিকে ভালো করে দেখতে হবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, ফ্রেন্ডদের মধ্যে শেয়ার করো, আর প্রত্যেক মুহূর্তের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখো ফ্রেন্ডস, এত কিছুর সাথে এত কিছুর পরেও কিন্তু আমরা খাটবো, মেহনত করবো এবং পরীক্ষায় পাশ করবো, অন্যায়ের বিরুদ্ধে লড়ে আমরা চাকরি ছিনিয়ে আনবো। আমরা যখন চাকরি পেয়েছিলাম তখন যে পরীক্ষা কোশ্চেন ফাঁস হতো না এমন ব্যাপারটা নয়, কিন্তু তার মধ্যে থেকেও আমরা এমনভাবে পরীক্ষা দিতাম যাতে ফাঁস করে যত নাম্বার পেতো আমরা তার থেকে বেশি নাম্বার পরীক্ষার হলে নিয়ে আসতাম। তো তোমাদের মেহনত কিন্তু সেই পর্যায়ে করতে হবে, ঠিক আছে? দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সকলে সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।